আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দাহ্য পদার্থের কারণে প্রায় সাতাশ ঘন্টা লাগলো বিমানবন্দরের আগুন নেভাতে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ফ্লাইট চলাচল, শত কোটি টাকা ক্ষতির শঙ্কা। শাপলা ছাড়া চাপিয়ে দেয়া প্রতীক মানবে না এনসিপি। ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, জামাতের পিআর আন্দোলনকে প্রতারণা মনে করেন নাহিদ। বিএনপিকে অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না, মন্তব্য সালাউদ্দিনের। জুলাই সনদের আইনি ভিত্তি চেয়ে জামাত খেলাফতের নতুন কর্মসূচি। নোয়াখালীর নওয়াজপুরে বিএনপি জামাত কর্মীদের মাঝে ব্যাপক সংঘর্ষ, অন্তত চল্লিশ জন আহত, সহিংসতার জন্য একে অন্যকে দোষারোপ। এমপিও শিক্ষকদের সচিবালয় অভিমুখে ভুখা মিছিল, শহীদ মিনারে ফিরে গিয়ে ফের অবস্থান, ক্লাসে ফেরার আহ্বান উপদেষ্টার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের আগুনে একশত কোটি টাকা ডলারের বেশি ক্ষয়ক্ষতির অনুমান করছে বিজিএমইএ। দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করে গণমাধ্যমে এই কথা জানিয়েছেন তৈরি পোশাক মালিকদের সংগঠনটির নেতারা। বলেছেন, বিমানবন্দরের নিরাপত্তার আরও দায়িত্বশীল হতে হবে সরকারকে। এদিকে কার্গো কমপ্লেক্সের আগুন নির্বাপনে বিলম্বের অভিযোগ আমলে নিয়ে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, আগামী তিন দিন সব নন শিডিউল ফ্লাইটের ভ্যাট ট্যাক্স মওকুফ করা হবে।
দুপুর সোয়া দুইটায় লাগা আগুন জ্বলছে রাত নয়টা পর্যন্ত। বিমানবন্দরের নিজস্ব ফায়ার ব্রিগেড, ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনীর প্রায় আট ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আনা হয় আগুন। রোববার সকালেও বিমানবন্দরের আকাশে দেখা যায় কালো ধোঁয়া। তা ঘিরেই ছিল দিনভর ফায়ার সার্ভিস কর্মীদের ব্যস্ততা আর ছোটাছুটি। এদিন সিএন্ডএফ এজেন্ট ও আমদানিকারকরা জড়ো হন পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্স এলাকায়। অগ্নিকাণ্ডকে পরিকল্পিত অভিযোগ করে দায়ীদের শাস্তি ও বিকল্প গুদাম চালুর দাবি জানায় ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন।
পরিকল্পিতভাবেই দেশের শিল্প কারখানা, আমদানি রপ্তানি খাত এবং সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডকে ক্ষতিগ্রস্ত করে জাতীয় অর্থনীতি অচল করার একটি নীল নকশার অংশ এটা হইতে পারে। এমন আশঙ্কা বাংলাদেশের বাণিজ্য নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গভীর হুমকি সৃষ্টি করছে।
দুপুরে ক্ষতিগ্রস্ত কার্গো টার্মিনাল পরিদর্শন করেন বিজিএমই এর প্রতিনিধিরা। সরকারকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা।
কতটা ভয়াবহ ভিতরে গিয়ে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা ভীষণ একটা খারাপ অবস্থা ভিতরে। আমাদের কতদিন লাগবে আমরা ঠিক জানি না, পনেরো থেকে এক মাস লাগবে এটাকে আবার ব্যাক করার জন্য।
একই সময়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেন, আগুন নির্বাপনে বিলম্বের যে অভিযোগ আসছে তা আমলে নিয়ে কাজ করছে সরকার।
তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের নিজস্ব অগ্নি নির্বাপন যে সংস্থা রয়েছে তারা আগুনকে অ্যাপ্রোচ করেছে।
নোয়াখালীতে বিএনপি ও শিবির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অর্ধ শতাধিক। বিকেলে সদরের নেওয়াজপুরে ইউনিয়নের কাশেম বাজারে এই ঘটনা ঘটে। সংঘাতের জন্য একে অন্যকে দুষছে দুপক্ষ। এলাকার পরিস্থিতি বর্তমানে থমথমে।
নোয়াখালী সদরের নেয়াজপুর ইউনিয়নে দুদিন ধরেই উত্তেজনা চলছিল বিএনপি ও শিবির নেতাকর্মীদের মধ্যে। রোববার বিকেলে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। কাশেমবাজার এলাকায় দফায় দফায় চলে মারামারি, আতঙ্ক ছড়ায় আশেপাশের এলাকাতেও। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, কাশেমবাজার জামে মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে শিবির। এর প্রতিবাদ জানালে হামলা চালায় সংগঠনটির নেতাকর্মীরা। এতে ত্রিশ পঁয়ত্রিশ জন নেতাকর্মী আহতের অভিযোগ বিএনপি নেতাদের। ঘটনার প্রতিবাদে রাতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে দলটির নেতাকর্মীরা।
মসজিদের ভিতরে রাজনীতি করতে গেছে, সন্ত্রাসী করতে গেছে, মসজিদ নিয়ে ব্যবসা করতে চায়, ধর্ম নিয়ে ব্যবসা করতে চায় যারা আজকে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নেতা কর্মীকে আহত করেছে। প্রশাসনকে বলবো অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
অন্যদিকে শিবির নেতাদের অভিযোগ, কাশেমবাজার জামে মসজিদে তাদের সংগঠনের আয়োজনে দারসুল কোরআন প্রতিযোগিতায় শনিবার স্থানীয় যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয়। এর প্রতিবাদে রোববার ওই মসজিদে একই অনুষ্ঠানের আয়োজন করে শিবির। আসরের নামাজের পর সেখানে বিএনপি নেতাকর্মীরা হামলা চালায় বলে অভিযোগ শিবির নেতাদের। এ ঘটনায় অন্তত পঁয়তাল্লিশ নেতাকর্মী আহতের দাবি তাদের।
দারসুল কোরআন শুরু করেন, আলোচনা শুরু করেন। আলোচনা শুরু করার তিরিশ সেকেন্ডের মধ্যে পিছন দিক থেকে জিয়ার সৈনিক বলে সেখানে বিএনপির এবং তাদের সহযোগী যে অঙ্গ সংগঠনগুলো ছিল সে সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সেখানে তারা চারদিক থেকে হামলা চালায়।
শাপলা ছাড়া চাপিয়ে দেয়া কোনো প্রতীক মানবে না এনসিপি। প্রতীক পছন্দের শেষ দিন কমিশনের সাথে আলোচনা শেষে কথা জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ইসির আচরণ কার্যক্রমে মধ্যযুগীয় স্বেচ্ছাচারিতা দেখা যাচ্ছে বলেও অভিযোগ দলটির। এই কমিশনের অধীনে আদৌ সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়েও জানানো হয় শঙ্কা। এদিকে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেছেন, আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা এনসিপিকে দেয়া যাচ্ছে না।
রাজনৈতিক দল হিসেবে এনসিপির নিবন্ধন পাওয়ার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে, কিন্তু এরই মধ্যে প্রতীক নিয়ে ইসির সাথে চলছে টানাপোড়েন। কয়েক দফায় দেয়া হয় চিঠি, হয়েছে বৈঠকও। সুরাহা না হওয়ায় রোববার প্রতীক বাছাইয়ের শেষ দিন সকালে আবারও কমিশনে আসে এনসিপির চার সদস্যের প্রতিনিধি দল। বৈঠক করেন ইসি সচিবের সাথে। বৈঠক শেষে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠকের অভিযোগ, প্রতীক নির্ধারণের ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে কমিশন। বলেন, কোনোভাবেই শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক নেবে না তারা।
আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব।
দলটির নেতাদের দাবি, দুটি দল ও প্রতিষ্ঠান মিলে ইসিকে চার ভাগ করে যার যার সুবিধা মতো নিয়ন্ত্রণ করছে। বিভিন্ন কার্যক্রম, প্রকল্প, নিবন্ধনে দুর্নীতির আশ্রয় নিয়েছে ইসি, আছে স্বজনপ্রীতির অভিযোগও। অদৃশ্য শত্রুর হাত থেকে ইসিকে মুক্ত করার কথা বলেন তারা।
এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগারগাঁও নাই, এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয়। আমরা যখনই তাদের সাথে কথা বলি মনে হয় এই ডিসিশনটা এটা তারা নিজেরা নেয় না। তাদের এই আচরণে আমাদের কাছে মনে হয় না যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন তারা পরিচালনা করতে পারবে। নির্বাচন কমিশন যেন এমন কোনো স্বেচ্ছাচারী সিদ্ধান্ত না নেয় যাতে করে নুরুল হুদা কমিশনের মতো বা নুরুল হুদার মতো পরিণতি হয়।
তারা এই গনিমতের মালগুলা রেখে গিয়েছিল, সেই গনিমতের মাল উপদেষ্টা, বিএনপি, জামাত সবাই এই গনিমতের মালগুলো ভাগ করে নিয়েছে। রাষ্ট্রের বর্তমান যা অবস্থা, এই ইলেকশন কমিশনও তারা গনিমতের মাল হিসাবে ভাগ করেছে।
বিএনপিকে জুলাই গণঅভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর কোনো চেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বলেছেন, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে বিশৃঙ্খলার সঙ্গে সত্যিকারের জুলাই যোদ্ধারা জড়িত থাকতে পারে না। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন আংশিক বক্তব্যের বিভিন্ন অপব্যাখ্যা দেয়া থেকে বিরত থাকার।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে শুক্রবার সংসদ ভবন এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় শতাধিক জুলাই যোদ্ধা পরিচয় দানকারী।
এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি।
শনিবার জিয়া উদ্যানে এক অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই যোদ্ধাদের নামে সেদিন কিছু শৃঙ্খল লোক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে রাষ্ট্রপতির আদেশ ও গণভোট, পিআর পদ্ধতি, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নে চতুর্থ ধাপে কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এবং এবং বাংলাদেশ খেলাফত মজলিস সহ সমমনা রাজনৈতিক দলগুলো। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। খেলাফতে মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের তেইশ অক্টোবর রাজধানীতে, পঁচিশ অক্টোবর বিভাগীয় শহর এবং সাতাশ অক্টোবর জেলা শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দেন।